হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোর। আমাদের সাথে আছে রমিত ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে নিয়ে আসছি 100 টাকা গজের কালার।
100 টাকা গজে সব কালেকশন দেখেন।
100 টাকা গজের, মাত্র 100 টাকা গজে দিয়ে দেবো আজকে।
এগুলো কি সবই একসাথে থাকবে?
এগুলো কিন্তু 3.5 হাত বড় আছে।
এই যে দেখেন, খুবই সুন্দর।
এই যে দেখেন, আপনাদেরকে দেখাই দিই, এগুলো 3.5 হাত বড়।
এগুলো কি অনলি 100?
জি, অনলি 100 টাকা পার গজ থাকবে।
আচ্ছা, এই যে এরকম করে ভাইয়া রাখবে, কিন্তু এগুলোর বহর কিন্তু 3 হাত প্লাস।
জি, 3.5 হাত।
যার যেই কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। 3.5 হাত বহর থাকবে। এগুলোর দাম এটা কিন্তু পার করা আছে রমিত ভাইয়া, পার এটার পারটা দেখায় দেন।
জি জি, সবই পার করা আছে কিছু কিছু। এই যে এটাতে পার করা আছে। এই যে
এই যে এইদিকে করলে দেখতে পারবেন। এই যে অনেক সুন্দর। এগুলো 100 টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
আমরা এখানে টুকরাও দিয়ে দিচ্ছি 2.5 গজ 3 গজের, ঠিক আছে? এর সাথে কিছু কিছু।
এগুলো আসলে কাপড় কমে যাওয়ার কারণেই প্রাইসটা এত কম, এই কারণে 100-তে আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, মাত্র 100 টাকা পার গজ। এই যে এটাতেও পার আছে।
দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে এটা আবার 2.5 হাত বহর, ঠিক আছে? 2.5 হাত বহরেরও কিন্তু আছে।
আচ্ছা, অনেক সুন্দর।
আপনারা শাড়ি করতে পারবেন, লেহেঙ্গা, সারারা, গাড়া সবকিছু তৈরি করতে পারবেন।
সবকিছু তৈরি করতে পারবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
জি জি, পার গজ থাকবে মাত্র 100। এই যে এটা দুইটা আছে, এই যে ওটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, দুইটা কিন্তু দুই ডিজাইনে থাকছে।
পার গজ থাকবে মাত্র 100। ব্লুর মধ্যে দুইটা আলাদা ডিজাইন।
জি, ব্লু কালারের দুইটা ডিজাইন থাকবে। এই যে দেখেন,
এই যে দেখেন, অনেক সুন্দর।
এই যে এটা আরেকটা ডিজাইন।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
যে কোনো জায়গা থেকে, যে কোনো জেলা থেকে নিতে পারবেন।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
আর আমাদের চ্যানেলটা বিশ্বস্ত এই জন্যই বলি, কারণ কখনো প্রতারিত কেউ হয়নি আজ পর্যন্ত, ইনশাল্লাহ হবেও না।
না, এই যে দেখেন, অনেক সুন্দর,
এই যে দেখেন, Samima Akter, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে?
এত সুন্দর একটা কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন।
আপনারা যারা যারা এ যাবৎ নিয়েছেন কাপড়, আল্লাহর রহমতে কখনো প্রতারিত কেউ হননি এখন পর্যন্ত, ইনশাল্লাহ হবেনও না। এই যে দেখেন,
এই সবগুলোই থাকছে মাত্র 100 টাকা গজ।
মাত্র 100 টাকা গজ আপা।
যেটাই নেবেন অনলি 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
জি, পার গজ থাকবে মাত্র 100। এই যে দেখেন, এই ডিজাইনটাও কিন্তু থাকছে পার গজ 100। এই যে, জি,
কত সুন্দর। যার যেটা লাগবে, যেটা পছন্দ আপনাদের, শুধু অর্ডার করবেন।
যার যেটা পছন্দ, যেটা দেখতে ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, কারণ কালেকশন কিন্তু খুব সীমিত, অফার কিন্তু থাকে না।
অল্প পরিমাণে আছে এগুলো, আসলে অফারগুলো থাকে না, ব্যবসায়ীদের জন্যই মূলত এই অফারগুলো ভাইয়ারা দেয়।
জি জি,
তো আমি বলবো যে আপনাদের যদি ভালো লাগে দ্রুত একটু অর্ডার করে দিবেন।
এই যে দেখেন, ডলারের ভিতরে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি 100 টাকা করে।
খুবই অল্প দামে পেয়ে যাচ্ছেন 100 টাকা গজ।
জি, এই যে এই কালার ডলারটা দেখেন,
এই সবই থাকছে 100 টাকা পার গজ। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে
কম দামে সেরা মানের কালেকশন।
সেরা মানের কালেকশন। আরো 3-4টা কালার আছে, আমরা খুলে খুলে দেখাবো এগুলো। এগুলো নতুন করে অ্যাড করে দিলাম আপনাদেরকে। এই যে দেখেন,
এই যে দেখেন, এগুলো অল ওভার, সবগুলো অল ওভার কাজ করা।
জি, সবগুলো অল ওভার কাজ করা।
এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, Bogura.
এই যে দেখেন, এই কালারটাও দিয়ে দিচ্ছি।
Phone নাম্বারটা 01730477566।
যে লাস্ট কালেকশনটা আপনাদেরকে দেখাই দিই, আজকে ভিডিওর লাস্ট কালেকশন।
এই যে এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।